আর আমার সতীন যেহেতু মাইনা নিচ্ছে তোকে তো সমস্যা নাই, ওই ইয়ে করে তারপর আমি ওর কাছে আসি। তোর লাগে তো ভালো ভালো গড়াইতেছে, অবিবাহিত ছেলেরাই চাইতেছে বিয়ে করতে, তাহলে তুই কি লেগে একটা বিয়ে বিবাহিত ছেলের কাছে যাবি? মানে এই ধরনের খারাপ ভাষায় অনেক কথাই কয়, কিন্তু আমি ফ্যামিলি
খারাপ ভাষাগুলো কি কি বলতো একটু জানতে চাই।
না না ওইগুলো বলা যাইব না।
মানে এটা কে কে বলতো?
এগুলো বলতো যেমন আমার বোনেরা আছে, হ্যাঁ, তো ওই বোনেরাই বলতো, যেহেতু আমার দাদা মানে দাদি নাই নানি নাই, এরা তো কিছু বলতো না, মানে ওরাই বলতো। তবে আমি তো অগরে একটা কথাই বলছি যে না, আমি যেহেতু ভালোবাসি আর ও যেহেতু আমার এতটা, বিয়েটা আমার সত্যি দিস, আমার ফ্যামিলির কেউ ছিল না, কারণ আমার ফ্যামিলি এই যে এখানে যে কি
তারপর বিয়েটা কে দিল? মানে ফ্যামিলির কেউ ছিল? কোথায় বিয়েটা হয়েছে কোথায়?
এই যে বাইশ মাইলের।
কত লাখ টাকা দিয়ে?
দুই লাখ।
দুই লাখ। এত কম টাকায় কাবিন কেন? কেন আপনি পঞ্চাশ লাখ? মানুষ তো চায় যে দশ লাখ বিশ লাখ, আপনি কেন পঞ্চাশ লাখ?
শোনেন, মানে কাবিনে কোনোদিনও ভাত খাওয়ায় না। ও যদি আমার ছায়রা দেয়, যদি ছায়রা দেওয়ার নিয়ত থাকে, ও আমি যদি পাঁচ লাখ টাকাও কাবিন করে, ও পাঁচ লাখ টাকা দিয়ে হইলেও ছাড়বো। যে সংসার করে সে মানে এক টাকা কাবিনেও করে, আর যে করে না পাঁচ লাখ টাকা কাবিনেও করবো না। কি বলবো, এখন তো সমাজে এভেলেবেল ডিভোর্স হইতাছে, ছেলেদেরও সমস্যা আছে, মেয়েদেরও সমস্যা।
না, আমি
যারা বাধা দেয় তাদের উদ্দেশ্যে কি বলবো, তো তাদের উদ্দেশ্যে একটা কথা, যদি আপু মনে করেন যে না মাইনে খাইতে পারি, আপনারা পারবেন না এটা জানি, কারণ সব মেয়েরা আমাদের মেসেজ অপশন আইসে অনেকে এই ধরনের কথাগুলো বলে যে স্বামীরে বাঘের মুখে দিমু, তারপরও আরেকটা মেয়ের হাতে দিমু না। বাঘের মুখে অলরেডি আপনারা দুজনই আছেন, একটা হাজবেন্ড ওয়াইফ যারা মানে চাইতেছে না যে তার হাজবেন্ড আরেকটা বিয়ে করাতে, তারা কিন্তু অলরেডি বাঘের মুখে আছে। কারণ এই যে পরকীয়া যে তার হাজবেন্ড করতেছে, এটার বাঘ কিন্তু তার স্ত্রীও পাইবো মৃত্যুর পর, তো সেই পাপের বাঘ কিন্তু ওই স্ত্রীও পাইবো। দেখেন আমার হাজবেন্ড একটা বিয়ে করছে দেখে কিন্তু আমার হাজবেন্ড অনেক কথা শোনাইতেছে। আজকে যদি আমার হাজবেন্ড দশটা পরকীয়া করতো, ওইটা লেগে মানুষের কোনো সমস্যা হইতো না, কোনো মাথা ব্যথাই নেই। কিন্তু সে একটা বিয়ে করছে, এই কারণে তার চরিত্র খারাপ। এই কথাটা মানুষ বলে যে তার চরিত্র খারাপ দেখে সে আরেকটা বিয়ে করছে। তার চরিত্রটা কিভাবে খারাপ হলো? সে তো কোনো অবৈধ কাজ করতেছে না, সে বৈধভাবে আমারে বিয়ে করছে, ইসলামের মানে ধর্ম অনুযায়ী, আমাদের ধর্মে যেটা আছে সে তার ধর্ম পালন করে আমারে বিয়ে করছে, আমারে হালাল কইরা সে তার সংসারে রাখছে। সে তো কোনো পরকীয়া করতেছে না, অন্য মেয়ের সাথে যাইয়া মানে কি খারাপ কাজ করতেছে না, সে তার ওয়াইফের লগে আছে। তো আমাদেরটা হচ্ছে লিগেল, আমরা কোনো আনলিগেল কাজ করতেছি না যে আমাদের এসে কমেন্ট বক্সে গালাগালি করে খারাপ ভাষা বলে। আর আমরা কিন্তু কোনোদিন এই কথাটাও বলি না যে আপু আপনারা আপনাদের হাজবেন্ডকে দুইটা করে বিয়ে করাই দেন। এটা হচ্ছে আপনাদের ইচ্ছার উপরে ডিপেন্ড করে যে আপনারা আপনাদের হাজবেন্ডকে দুইটা বিয়ে করাইবেন কি না। যদি ইচ্ছে না হয়, আপনারা যদি মানতে না পারেন করায়েন না। তারপর আপনারা এই ধরনের কথা বলবেন না যে আমার হাজবেন্ড খারাপ, এটা ওইটা, মানে অনেক ধরনের কথাই বলে মানুষ।
প্রতিবেশী কি ধরনের কথা বলে এখন বর্তমানে?
প্রতি প্রতিবেশীদের মানে আমরা যেখানে থাকি আশেপাশে যারা আছে তারা খুব পজিটিভলি নেয় বিষয়টা। কিছু কিছু মানুষ আছে, দশ জনের মধ্যে তো একজন খারাপ থাকে, কিছু কিছু মানুষ আছে যারা বিষয়টারে অতটা ভালোভাবে নেয় না।
আচ্ছা, ভাইয়া কি করেন একটু জানতে চাই।
আমি সেলুনের কাজ করি, আমি একটা দোকানে কর্মচারী হিসেবে।